এবারে পুজো করতে গিয়ে দেবী সাজলেন অপু বিশ্বাস, যা দেখে রেগে মেগে আগুন হয়ে গেলেন শাকিব খান। অপু বিশ্বাসের এবারের পুজো করা পুরোপুরি নিষেধ ছিল শাকিব খানের, কিন্তু অপু বিশ্বাস পুজোতে গেল এবং সেখানে গিয়ে দেবী সাজলো। আর সেইটা দেখে শাকিব খান পুরাই রেগে মেগে ফায়ার হয়ে গেলেন, কারণ দুই দিন আগেই তার বাচ্চার সাথে জন্মদিন পালন করেছে শাকিব খান। শাকিব খান তখন বলেছিলেন এবারে পুজোতে অপু বিশ্বাসকে না যাওয়ার জন্য। আমি আপনাদেরকে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে শাকিব খান বলেছিল অপু বিশ্বাস যেন পুজো করতে না যায়। শাকিব খানের কোনো অনুমতি ছিল না পুজো করতে, কিন্তু অপু বিশ্বাস সেখানে গেল, পুজো করলো এবং শুধু পুজোই নয়, সেখানে গিয়ে দেবীও সাজলো। আর এইসব বিষয়গুলো যখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে তখনই রেগে মেগে আগুন হয়ে যায় শাকিব খান। শাকিব খান জানান, যদি এইভাবে চলতে থাকে তাহলে অপু বিশ্বাসের সাথে সংসার করা সম্ভব নয়। দুদিন আগে যার সাথে ভালো ছিল, দুদিন পরে আজকেই তার সাথে আবার ঝামেলা হয়ে গেল, ঝগড়া হয়ে গেল। গাইস, এখন আপনারাই বলেন অপু বিশ্বাস এভাবে পুজোতে গিয়ে দেবী সাজাটা কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে? আপনারাই আপনাদের মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর সেই দেবী সাজা দেখে শাকিব খান রেগে মেগে ফায়ার হয়ে গেল। শাকিব খানের এটা কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। শাকিব খান এবং অপু বিশ্বাসের এই ঘটনাটি পুরো সোশ্যাল মিডিয়াতে এখন ছড়াচ্ছে। দুদিন আগে ছেলের জন্মদিন নিয়ে পুরো একটা সোশ্যাল মিডিয়াতে অনেক বড় ঘটনা ঘটিয়ে দিয়েছিল। এখন আবার দেবী সাজলো অপু বিশ্বাস, যা থেকে শাকিব খান রেগে মেগে ফায়ার হয়ে গেল। দুদিন আগে ভালো ছিল, এখন আবার ঝামেলা ঝগড়া হয়ে গেল। গাইস, পুজো আসার পর থেকে অপু বিশ্বাসের কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। জানা যায় অপু বিশ্বাস নাকি দেবী সাজে, দেবী সাজার কিছু ছবি অপু বিশ্বাসের ছড়িয়ে পড়ে। আমরা এই বিষয়টা নিয়ে দেখার পর জানতে পারলাম যে আসলে ওইরকম কিছুই ছিল না। অপু বিশ্বাস একটা শুটিং করতেছিল, যেখানে যে শুটিংয়ের মধ্যে অপু বিশ্বাস দেবী সেজেছিল এবং পূজা করতে গিয়েছে এরকম সেজেছিল। মানুষ যখন এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছিল, সমালোচনা করতেছিল, আমি তখনই আপনাদের মাঝে অরিজিনাল সত্য ঘটনাটা তুলে ধরলাম। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।